আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেক দিন পরে আমি আবার আমার ব্লগ কন্টিনিউ করতেছি। তো দেখতে পাচ্ছেন আমার Temu থেকে কিছু অর্ডার করা হয়েছিল, সেটা ওই যে আসছে দেওয়ার জন্য। ওই যে আমার হাজব্যান্ড আবার গেছে অর্ডারটা রিসিভ করার জন্য, এই যে নিয়ে চলে আসতেছে। এইখানে আবার সিঁড়ি পরিষ্কার করে কার্পেট রেখে দেয় উপরে উঠে। প্যাকেট হলে রেখে দিছে।
এই নাও।
চলো পরে আনবক্সিং করে দেখো না, সবাই সবার সাথে শেয়ার করবো না। যে আজকে রান্না করছি গরুর মাংস, ছেলেদের খাওয়া শেষ। আর এখানে আছে বরবটি দিয়ে রুই মাছ। তো ওদের বাবা কাজের থেকে আসছে, এখন আমরা খাবার খাবো, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব Temu থেকে কি কি আসলো। নাও ভাত নাও,
হুম।
হ্যাঁ শুরু করো। এই যে আগে মাছের তরকারি নিয়েছি, একটা লেজা আছে, লেজাটা নিব। আল্লাহ, লেজার অবস্থা কি, ভাঙ্গা চুরে একবারে তাস নাস হয়ে গেছে। জায়গা পেটে গেলে তো ভাঙ্গে যাবো নাকি কও?
হুম।
ওকে শুরু করো। আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম, দেখি এটার মধ্যে সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। ওকে, প্রথমে এটা এটা হচ্ছে মিনি স্পিকার ভিডিও করার জন্য।
তারপরে এখানে আছে হচ্ছে বাটারফ্লাই। আমি কেক নিয়ে যেহেতু কাজকর্ম করি, তো তার জন্য এখানে আছে কিছু বাটারফ্লাই ডেকোরেশনের জন্য, cake topper, cake topper butterfly. আর এই জায়গায় আছে হচ্ছে ওই যে এডিবল, যে কেকের উপরে যে কাজগুলো করে না, গোল্ডেন কালারের এডিবল পেপার। আর এটা হচ্ছে, এটাও কেক টপার। মানে একটা অর্ডার করে দেখলাম যে কীরকম হয়, তো সানফ্লাওয়ার কেক টপার অর্ডার করলাম। এর আগেও বেশ কিছু অর্ডার করছি। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে যে ওই পাতার যে ইয়াগুলো আছে, মোল্ড, পাতা তৈরি করার কেকের উপরে দেওয়ার জন্য, কেকের টপার বানানোর জন্য সেগুলো। আর এগুলো কেক টপার বল, গোল্ডেন কালারের বল, অনেকগুলো দেখেন। আচ্ছা, আর এখানে আছে এটাও কেক টপার, মানে কেকের পারপাসে এই জিনিসগুলো আর কি অর্ডার করা হয়েছে। সবগুলো জিনিসই আমার কেকের জন্য, শুধু জাস্ট এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এই মিনি স্পিকারটা, এটা হচ্ছে ভিডিও করার জন্য। এই যে লাভ যে চকলেটের টপারগুলো বানায় সেটা, এটা হচ্ছে কেক ডিজাইন করার জন্য। আর ওই যে এডিবল যে শাড়িগুলা বানানো হয় গায়ে হলুদের কিংবা বিয়ের যে শাড়িগুলা আপনার ফন্ডেন্ট দিয়ে, সেটা লেস করার জন্য আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় আছে, এটাও কেক টপার। আসলে কি মানে কি বলবো, এই আমি যেখানে আর কি কাজ করি এই জায়গায় মানুষরা কেক অর্ডার দেয়, কিন্তু হচ্ছে যে অনেক দামাদামি করে, অনেক দামাদামি করে, যার কারণে হচ্ছে আমার যেই এই যে এত খরচ করে যে এক একটা টপার কিনি আমি, তো এটার এই এটার দামই ওঠে না। তো যার কারণে নর্মাল ডিজাইনটাই বেশিরভাগ সময় করা হয় কেক সেল করার সময়, যে মানে নর্মাল ডিজাইনটাই করি, তারা এই অনুপাতে প্রাইসটা পে করতে চায় না। এইখানে দেখতে পাচ্ছেন এই যে এডিবল যে গাড়ি ইয়া করে কার, সেই কার ইয়াটা ডাইসটা মোলটা।
আর এটা হচ্ছে এডিবল পেন, ফন্ডেন্টের উপরে বিভিন্ন ধরনের লেখা লেখার জন্য এই এডিবল পেন। এডিবল পেনটার প্রাইস নিচে হচ্ছে আপনার চার ইউরো। আর এখানে একসাথে দেখেন অনেকগুলা, কয়টা আছে সঠিক আপনাদের আমি বলতে পারবো না এক্স্যাক্টলি। তো এই যে হ্যাপি বার্থডের কিছু ইয়া আপনার টপার, এগুলো আনালাম। আর এখানে কালার, এটা হচ্ছে জেল কালার, একসাথে আপনার চারটা আছে, এই যে একসাথে চারটা কালারের একটা প্যাকেজ ছিল, তো আমি সেটাই নিয়ে নিছি। আর এখানে আছে হচ্ছে দশ দিন দশ দিন আগে অর্ডার করছিলাম, তো দশ দিন পরে অর্ডারটা আসলো। এটা কি জিনিস ভুলে গেছি, একটু দেখে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। স্পঞ্জের মতো মনে হচ্ছে, নিশ্চয়ই কোনো একটা ডাইস। এই যে এটা হচ্ছে মুকুট ডাইস, ক্রাউন ক্রাউন মোল্ড আর কি, এডিবল ক্রাউন মোল্ড। এই তো এই জিনিসগুলা অর্ডার করছিলাম, তো দশ দিনের মাথায় আমার এই জিনিসগুলো আমি পাইছি। তো আপু এবং ভাইয়ারা সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।